সোনা ধোয়া পানি দিয়ে ডাল রান্না করবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, আজকে আমি সোনা ধোয়া পানি দিয়ে ডাল রান্না করবো।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
তো প্রথমে আমি এখানে 3 জাতের সোনা নিয়েছি, অবশ্যই খাঁটি সোনা ইউজ করতে হবে।
मैं तो कुछ और ही समझ रहा था।
এখানে গলার হার এবং হাতের বালা পানির মধ্যে ধুয়ে নিয়ে সেই পানিতে আমি পেঁয়াজ, মরিচ এবং সব কিছু ধরনের মশলা দিয়ে দিলাম।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো এখন দেখো এটা নেড়ে চেড়ে হাত এটা বলক এসছে। তো এটা হচ্ছে আপুরা খাবে, যে আপুরা হচ্ছে অনেক ভয় পাও তারা এই সোনা ধোয়া পানির ডাল রান্না করে খাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নার প্রায় শেষ, এখন আমি খাবো। তো দেখো কিভাবে খাই, তোমাদের সাথে দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखे।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।